মনে হয় বেবি দিয়ে দিবে ভাই আজকেই। সকাল থেকেই একটু অন্যরকম, আর উলান বাড়ছে অনেক বেশি, ঠিক আছে? তো মনে হয় বাচ্চা দিয়ে দিবে আজকে, অনুভব করা যাচ্ছে। এই দিয়ে ঘুরে তো আবার হাত পা একটু নাড়াচাড়া করতেছে, তো রোদে নিয়ে আসলাম, দেখা যাক। মানে আসলে ভিডিও যা দেখতেছেন ভাই, বিশ্বাস করেন অনেক বড় গরু, এবং ফ্রিজিয়ান যে গরুগুলো তার চেয়ে কম না ওলান পালান, ফ্রিজিয়ান গরুর চাইতে কম না। যদিও এটাকে ওষুধ কিছু দিতে হবে, বাচ্চা হওয়ার পরে কিছু মেডিসিন দিতে হবে, কারণ ওলানে দুধের চাপটা বেশি, অবশ্যই ইয়ে দিতে হবে। হ্যাঁ, আর ইয়া করিস না, উঠাস না, হয়ে যায়, বান্ধা দেওয়া লাগবে। আমি কিন্তু ধারণা করিনি আসলে যে এই উলান আসবে এটা, আমি মনে করছি একটু কম আসবে উলান, কিন্তু হঠাৎ করে কালকে থেকে উলান ছাড়া শুরু করছে একবার সেই রকম। বাস।
এই উলান ছোট বড় গরু হলে পারা উলান হাঁটা মুশকিল হবে।
হুম, বিপদ হয়ে যেত গরু। তুলে খুলে বোঝা এটা তুলে চলে যাবো না, বাচ্চা হলে তুলে চলে যাবো না, তুলে আসো, বাচ্চা হলে তুলে আসো।
দিয়ে বাচ্চা দিয়ে কাছে যাওয়া হবে না, গেলেও যে গপ করে ধরা ফেলা যাবে। থেকে থেকে একটু পেটের ব্যথা উঠে আবার ডাউন হয়ে যাচ্ছে ব্যথাটা, শুয়ে থাকিছে না বেশিক্ষণ। ষাঁড় বাচ্চা হয়েছে ভাই মাশাল্লাহ। ষাঁড় না বকন দেখছু?
ষাট ষাট।
ষাঁড়। হ্যাঁ
সেই বাচ্চা সেই
বাচ্চা ভালো হয়েছে মাশাল্লাহ, একবারে কালারেও ওর মায়ের মতোই।
লাখটা লাখটা পয়সা তো লাখটা ইয়ে পাচ্ছে।
হ্যাঁ ষাঁড় বাচ্চা থাকলে ইয়া সমস্যা না, মাছ এটা লিবে, চুঁট হয়েছে সেরকম। দে আগে দে এদিকে, ওটার জন্য এখনই চেষ্টা। হুম
ভাব ভাবতেছে বুঝছেন, ওই ভাবতে।
এই দাঁড়ায় গেছে, দাঁড়ায় গেছে, দাঁড়ায় গেছে।
না, এখন ব্যালেন্স নিচ্ছে, ঠিক আছে? ব্যালেন্স কিছুক্ষণ নেওয়ার পরে তখন যা ওর মায়ের মানে দুধ খোঁজা শুরু করবে যে কোন জায়গায় গেলে খাবার পাওয়া যাবে। ব্যালেন্স নিচ্ছে, হ্যাঁ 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 ব্যালেন্স ব্যালেন্স। তুমি কোনো চেয়ার ভাঙবে না, পশম ভালো তো, চেয়ার ভাঙবে না। যা আসলে হিটার চালু করে আসি, পানি লেখলা। এর পশম এত চিকন, খাবার ঠিক রাখলে চেহারা একবার ফার্স্ট ক্লাস থাকে। এখন লাইভ বড় হয়ে যাবে। না, ওর মায়ের ওর মায়ের পেট বড় আসলে তো লাইট এমন বোঝা যায়নি, এখন বড় বোঝা যাচ্ছে। এখন দুধ খুঁজবে ওর মায়ের। এইবার ব্যালেন্স পেয়ে গেছে। উঁচা বাচ্চা হচ্ছে তো বাচ্চা, হুম, হরিণের বাচ্চার মতো একবারে। নীল গায়ে আছে না, নীল গায়ের মতো। হ্যাঁ, আমরা চলে যাবো তাহলে, তোলা যাবে না বাইরে বাইরে তুলে। আস্তে আস্তে। হ্যাঁ, হুম, এক কিছুক্ষণের মধ্যে বাচ্চা শক্ত হয়ে গেছে।